সেলফ অ্যাপে সম্পূর্ণ ফ্রিতে কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পাচ্ছেন এক হাজার টাকার shopping curd. আর এই এক হাজার টাকার শপিং কার্ড দিয়ে আপনি সেলফ অ্যাপস থেকে শপিং করতে পারবেন। তো চলুন কিভাবে সম্পূর্ণ ফ্রিতে কাস্টমার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এক হাজার টাকার শপিং কার্ড আপনারা কিভাবে পাবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন এবং প্লে স্টোরে আপনি চলে যাবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করলে নিচে সার্চ বার রয়েছে, সার্চ বার এখানে লিখবেন self my business platform. এটা হচ্ছে আমাদের সেলফ অ্যাপস। এটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের মাঝখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে আপনারা বাম পাশে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে এখানে লগ ইন রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে রেজিস্টার করুন যে অপশনটা রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনি আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। ফোন নাম্বার বসানোর পরে ওটিপি পাঠান অপশনে ক্লিক করে দিবেন। আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে। মেসেজ অপশনটা যখন চেক করবেন তখন দেখতে পারবেন এরকম একটা ওটিপি চলে আসছে। ওটিপিটা এখান থেকে দেখে নেবেন, এখানে এসে আপনি বসিয়ে দিবেন। কপি করে পেস্ট করলে হবে না, বসিয়ে দিয়ে সামনে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার নাম এবং পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দিন। এখানে একটি আপনার নাম দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, চাইলে তার বেশিও দিতে পারবেন। নিচে যে বিজনেস অ্যাফিলিয়েট আইডি রয়েছে এখানে হচ্ছে আপনি চুয়াল্লিশ পঞ্চাশ আটত্রিশ যে এই কোডটি আপনি এখানে বসিয়ে দিয়ে নিচে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর একটু সময় নেবেন, তারপরে যদি এরকম অপশন চলে আসে তাহলে ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। একটু সময় নেওয়ার পরে যখন ক্লিক করবেন তখন এখানে দেখাবে আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখন আপনি আপনার ফোনের মেসেজ অপশন চেক করলে দেখতে পাবেন, অভিনন্দন, আপনি সেলফ কাস্টমার অ্যাকাউন্ট করায় এক হাজার টাকার এসটিজি শপিং কার্ড বোনাস পেয়েছেন। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। চাইলে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবেন। এখন আপনি কিভাবে আপনার এক হাজার টাকার শপিং কার্ডের ব্যালেন্স দেখতে পারবেন সেটাই দেখাচ্ছি। আপনি অ্যাপসে চলে আসার পরে এখানে দেখতে পারবেন এসটিজি মাসের বাজার, এই অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ব্যালেন্স অপশনে এক হাজার টাকা আপনার যুক্ত হয়ে গেছে। প্রোডাক্ট ক্রয় করুন অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন ফুড ক্যাটাগরি, সাপ্লিমেন্ট ক্যাটাগরি, প্রত্যেকটা ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। আপনি চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। এই এক হাজার টাকার কার্ড আপনি কিভাবে ইউজ করবেন সেটা নিয়ে বিস্তারিত ভিডিও চলে আসবে। এখন যারা আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিজনেস অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারেন। তো আমি আপনাদেরকে বিস্তারিত কাজগুলো বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।